সুন্দর একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে, কারণ আজকের ব্লগটাই থাকছে কোথা থেকে মানে আমাদের বাড়ির রাস্তা ব্লক হয়ে গেল, এবার কোথা দিয়ে আমরা যাওয়া আসা করব, সারাদিন কি করব, আর ইন্ডিয়া পাকিস্তান খেলা উপলক্ষে ডোডো বাড়ির কি অবস্থা করলো আর কি খাওয়া দাওয়া হলো, সব কিছু থাকছে আজকের ভিডিওয়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সাড়ে পাঁচটা আর আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। ছাদে এসেছি, মানে সকাল বিকাল এখন তো সব সময় গাছে জল দিতে হয়, তো ছাদে এসেছি জল দিতে। আর রাস্তা কত দূর হলো সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের উঠানের মধ্যে পুরো বালি, আর রাস্তা বেরোলে পুরো মানে রাস্তা নোংরা, প্লাস রাস্তার কাজ হচ্ছে। কিছুদিন কষ্ট না করলে কিছুই হবে না। তো এখন আমরা যাব সোজা খেলার মাঠে। তো ডোডোকে দাদাভাই দিয়ে আগেই চলে এসেছে, আমি একটু পরেই যাই, কারণ চারিদিক ঘর দুয়ার এত নোংরা হয়ে থাকে যে পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগে। তাই পরিষ্কার করে তারপরে মাঠে যাই, একটু ওকে নিয়েও আসি আর একটু বসে খেলাও দেখি। তো এদিকে সূর্য প্রায় শেষের দিকে, একদম অন্তিম লগ্নে। তো চলে এসেছি মাঠে, আর এসে দেখি ডোডো মোটামুটি খেলা মানে একটু রেস্টের দিকে, স্যারেরা অতটা চাপ দিচ্ছে না, ওরা এমনি বল নিয়ে এখানে খেলছে আর ওদিকে বাচ্চাদের প্র্যাকটিস চলছে। তবে মাঠে এলে এদের এই লাল সাদা ড্রেসগুলো কিন্তু দারুণ সুন্দর লাগে, দারুণ মানায় মাঠটার মধ্যে এই লাল ড্রেসটা একদম ধপধপ করে দারুণ সুন্দর দেখায়। তো এখানে খানিকটা বসবো, গল্প করব, তারপরে ডোডোকে নিয়ে বাড়ি চলে যাব। চলুন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কিন্তু বাড়ি যাব কি করে সেটাই একটা বড় প্রশ্ন, কারণ রাস্তা পুরো ব্লক করে দিয়েছে, কোথা দিয়ে বাড়ি যেতে হচ্ছে সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখুন রাস্তা এটাও নতুনই করেছে, বাট আমাদের বাড়ি থেকে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। তো আজকে তো বেরোনার ছিলই, মানে বাড়ির সব লোকেরা পাড়ার এইটা দিয়েই যাতায়াত করছে। এই রাস্তাটা হয়ে হয়ে তারপরে আমাদের সামনের দিকে রাস্তা গেছে। কি সুন্দর লাগছে না, দুদিকে মাঠ আর হচ্ছে যে রাস্তাটা একদম সাদা। আর এই দেখুন প্লাস্টার হয়েছে। বলেছে আজকে সারা দিনটা রেস্ট নিলেই সকাল থেকে যেতে পারবো।
তো এবার বাড়ি যাই, যে ইন্ডিয়া পাকিস্তান খেলা যেহেতু আজকে স্পেশাল কিছু রান্না করা হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়ির চারপাশটা এখনও অন্ধকারই রয়েছে। তো চলুন বাড়িতে এসে আগে কাটাকুটিগুলো সেরে নিলাম। আর এখানে বিরিয়ানির জন্য কিছু গোটা আলু নিয়েছি আর কিছু দুটো করে নিয়েছি। তো প্রথমে আলুগুলোকে আমি ভালো করে ভাজ মানে ভেজে নেব। আমি যেইভাবে বিরিয়ানি বানাই দারুণ টেস্ট হয়। তো আজকে পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরও একবার অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবেন, এত সুন্দর খেতে লাগে এরকমভাবে বিরিয়ানি। তো প্রথমে ব্রেস্তার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম তিনটে মতো বড় বড় পেঁয়াজ কুচোনো। এটাকে মানে মশলার জন্য এটাকে ভালোভাবে ভেজে নেব। আর দুপুরের দিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ, তবে নুন দিইনি, আর একটু তেল দিয়ে। তো পেঁয়াজটা ভাজা হলে এবার ওর মধ্যে চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটা পুরো ওর মধ্যে দিয়ে এবার ভালোভাবে কিন্তু এটাকে কষাতে হবে। আপনারা চাইলে টমেটোমও দিতে পারেন, বাট আমি আজকে টমেটম দিচ্ছি না। টক দই অল্প ছিল সেটাকে দিয়েই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ বেশি টকের পরিমাণটা হলে চিকেনটা পুরো একদম ভেঙে যাবে, তার জন্য। তো এটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করব। আর বাকি যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। নুন দিলাম, হলুদ, অল্প একটু হলুদ দেব, আর লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব তোমার ধনে জিরে গুঁড়ো।
এবার এটাকে ভালোভাবে কষাতে হবে। আর কষাতে কষাতেই কিন্তু মানে চিকেনের যে জলটা বা চর্বির যে তেলটা পুরোটাই কিন্তু বেরিয়ে আসবে। আর চালটাও আমি ওদিকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আর আলু যেহেতু আলুগুলো ভেজে রেখেছি তাই আলুগুলোকেও চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো একসাথে বিরিয়ানিটা রান্না করব, ভাত বানিয়ে না, মানে চালটাকেই আমি চিকেনের মধ্যে দিয়ে একেবারে দমে দিয়ে দেবো। আর পরিমাণ মানে পরিমাণ মতো জল। আর আমি আগেই বলেছিলাম যে যতটা য কাপ জল সরি য কাপ চাল তার ডাবল জল। যদি চার কাপ চাল হয় তাহলে আট কাপ জল। আর অবশ্যই কিন্তু জলটাকে গরম করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেই কড়াটায় আমি বানাচ্ছিলাম ওটা যেহেতু ছোট ছিল তাই আমি একটা বড় কড়া নিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি নিচের দিকে আলুগুলো যেহেতু শক্ত তাই নিচের দিকে পুরো আলুটা দিয়ে দিলাম, আর অল্প কিছু চিকেন দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে চাল।
আর এখানে গোটা গরম মশলা, স্টার এলাচ, বড় এলাচ, আবার ওপর থেকে চিকেন দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আবার পুরো চালটা দিয়ে দিলাম। আর জলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার ওপরে যে মানে জলটাকে দিয়ে ওপর থেকে কিছু মশলা দিয়ে পুরো একদম দমে দিয়ে দেবো। আমার এখানে তিনটে বড় গ্লাসের, মাঝারি গ্লাসের সরি চা চাল ছিল, তো আমি ছ কাপ জল নিয়ে নিয়েছি। দেখুন পুরো একদম ঢাকা দিয়ে দেবো এবার প্রায় আধা ঘন্টা মতো গ্যাস স্লো করে। দেখুন এরকম কিন্তু হয়ে গেছে, চালটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প করে চারিদিকে ঘি দিয়ে দেবো। আর কালারের জন্য যে ফুড কালার বা আতর, গোলাপ জল, সেগুলো কিন্তু এবার দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো দমে রেখে দেব, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। কিন্তু তার আগে একটু দেখতে হবে জল আছে কি না। তো অল্প একটু জল আছে, তো তার জন্য আর একটু দম লাগবে দিতে। আর ঘিটাকে আমি পুরো চাড়িয়ে দিয়ে দিলাম। এবার যে ফ্রুট কালারটা, সেটা মানে জাফরান কালারটা, সেটা আমি সুন্দর করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম ব্রেস্তা। তো এবার দমে রেখে দেব। আর ওদিকে ডোডো কী করছে দেখুন, ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে বলে ঘরের মধ্যেই ফ্ল্যাকার্ডটাকে দিয়ে দিয়েছে, আর এখানে বসে খেলা দেখছে। আর ওদিকে মানা শুয়ে পড়েছে, ভালো লাগছে না ওর আর, কী আর করবে বেচারি। আর খুব টেনশানে রয়েছে, কারণ উইকেট পড়ে যাচ্ছে, বিশেষ করে কোহলি আউট হয়ে গেছে বলে। তো যাই হোক, আমরা আমরা বিরিয়ানি খাই আর আপনারাও সাথে খেলা দেখুন। আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে।